নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি সম্পূর্ণ নিরামিষ পাঁচমিশালি সবজি। তার জন্য আমি এখানে আলু, পটল, বেগুন, লাফা, পেঁপে, মিষ্টি কুমড়ো এবং গাজর সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। প্রথমে আলুটাকে আমি লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি লাফা। লাফাটাও ভালো করে ভেজে নিয়েছি, এটাকেও তেল থেকে তুলে নিচ্ছি। পাঁচমিশালি সবজি করতে গেলে সবজিগুলো এক একটা একেবারে ভাজলে খুব সুন্দর ভালো লাগে খেতে। লাফা ভাজা হয়ে গেছে, এরপরে ভেজে নিচ্ছি পটল। পটলটাও ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাও ভালো করে ভাজা হয়েছে, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকেও ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বেগুনটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে ভেজে নিচ্ছি গাজর। গাজরটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাও ভালো করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। আমি পাঁচ তরকারিতে একটু বড়ি দিব, তার জন্য বড়িটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে বড়িটা দিতেও পারেন, নাও পারেন। বড়িটা ভাজা হয়ে গেল, তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং একটু পাঁচফোড়ন। সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে, সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি।
মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জলটা, যাতে মশলাটা পুড়ে না লেগে যায়। মশলাটা ভালো করে কষে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প সামান্য চিনি। তারপরে মশলাটাকে আবারও ভালো করে কষে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব দিয়ে দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে সমস্ত ভেজে রাখা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে সবজির সাথে একসাথে কষে নিচ্ছি। সবজিটা বেশ ভালো করে মশলার সঙ্গে কষে নেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবজিটা ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, অল্প জল দিলেই পুরোটা সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি একবার। সবজিগুলো আর একবার ভালো করে নেড়ে দিচ্ছি এবং সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবজিটাকে একটু ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে চাল গুঁড়ো জলে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। চাল গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে সমস্ত একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে করে সবজিটা মাখা মাখা হবে। এবং সব শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। একদম রেডি পাঁচমিশালি নিরামিষ সবজি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।